আসসালামু আলাইকুম। আমরা যারা সেলফিন ইউজার রয়েছি, সেলফিনে লগ ইন করতে গেলে সেলফি দেওয়ার পরবর্তীতে সেলফিটা সাবমিট করতে গেলেই কিন্তু এইরকম ওয়ার্নিং আসতেছে, ইনভ্যালিড ডাটা দেখাচ্ছে। তো এইরকম প্রবলেমে হয়তোবা অনেকেই দেশে বা বিদেশে থাকা অবস্থায় পড়তেছেন, আর এর কারণে হয়তোবা অনেকেই সেলফিনটা ব্যবহার করতে পারছেন না। তো আমি আমার নিজের যে ইউজার এক্সপিরিয়েন্স এবং আমি এই প্রবলেমে পড়েছিলাম, কিভাবে সমস্যাটার সমাধান করেছি এবং কি কারণে এই সমস্যাটা হয়, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যখন দেখা যায় যে আপনার একটা ফোনে হয়তোবা সেলফিন অ্যাকাউন্ট রয়েছে, তো আপনি হয়তোবা ফোনটা চেঞ্জ করেছেন, না হলে ফোনটা চুরি হয়েছে, আপনার ফোনটা হয়তোবা অন্য কাউকে দিয়েছেন, তাই সে ব্যবহার করছে, আপনি আর একটা হয়তোবা নতুন ফোন কিনেছেন এবং এই নতুন ফোনে সেলফিনটা লগ ইন করতে গিয়েছেন। তো এই নতুন ফোনে যখন সেলফিনটা লগ ইন করতে যাচ্ছেন, আপনার সেলফিটা সাবমিট করতেছে, তখনই কিন্তু ইনভ্যালিড ডাটাটা আসে। কেননা একজন মানুষ একটা ফোনই কিন্তু ইউজ করতে পারবে, একটা সেলফিন অ্যাকাউন্ট। কেননা একজন মানুষ যদি একাধিক ফোনে সেলফিন অ্যাকাউন্ট ইউজ করতে চায় তো সেটা কিন্তু পারবে না। আর নতুন ডিভাইসে সেলফিন অ্যাকাউন্ট যখন আপনি ইউজ করতে যাবেন, তাহলে আপনার নিকটবর্তী islami bank এর যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে কিন্তু সশরীরে হাজির হতে হবে, আপনার ওই সিম নিয়ে, আপনার ওই ফোন নিয়ে, আপনার ওই ডিভাইস নিয়ে, যেই ডিভাইসে আপনি সেলফিনটা লগ ইন করতে চাচ্ছেন। তো সেখানে গিয়ে আপনি islami bank এর যে ডিজিটাল ডেস্ক রয়েছে সেখানকার যে কর্মকর্তা রয়েছে তাকে বলবেন যে আমার সেলফিনের এই ফোন নাম্বার এটা, আমার হচ্ছে লগ ইন করতে গেলে ইনভ্যালিড ডাটা আসতেছে, অথচ আমি নিজেই হচ্ছে আসল ব্যক্তি অর্থাৎ অ্যাকাউন্টের মালিক। তো তিনি আপনার কথাগুলো শুনবে, আপনার ইনফরমেশান নিবে, তার পরবর্তীতে ডিভাইসটা অ্যাপ্রুভাল করে দিবে আপনি যে নতুন ফোনে সেলফিনটা লগ ইন করতে যাচ্ছেন। তো ডিভাইসটা তখন যিনি অ্যাপ্রুভাল করে দিবেন, এটা কিন্তু সেলফিনের সার্ভার থেকে অ্যাপ্রুভাল হয়ে আসবে, আর নতুন ডিভাইসে কিন্তু আবারও লগ ইন করে সেলফিটা সাবমিট করে আপনি কিন্তু সেলফিনটা ইউজ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আর ইনভ্যালিড ডাটা আসবে না। তো যেই সকল প্রবাসী ভাই বোন এরকম প্রবলেমে পড়েছেন, ইনভ্যালিড ডাটা ওয়ার্নিং দেখাচ্ছে, তারা তো বিদেশ থেকে আসতে পারবে না, তো তাদের সমাধানের পথ কি হতে পারে? তো তাদের সমাধানের পথ একটা রয়েছে। সমাধানের পথটা এইটাই যে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতেই কিন্তু দেখা যায় যে কেউ একজন হয়তো বা ইন্টারনেট সম্পর্কে ভালো বোঝে বা ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, রকেট, নগদ বা অনলাইন ব্যাংকিং সম্পর্কে ভালো বোঝে। তো আপনার ফ্যামিলির হয়তো বা দেখা যেতে পারে ছোট ভাই বা ছোট বোন, চাচাতো ভাই, চাচাতো বোন, যে এই ইন্টারনেট ব্যাংকিং বা বিকাশ, রকেট, নগদ ইন্টারনেট সম্পর্কে ভালো বোঝে, তাকে বলবেন যে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে নিজে থাকবেন এবং সে যাতে আপনি যখন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে থাকবেন islami bank এর নিকটবর্তী ব্রাঞ্চে চলে যায়। নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে যেন বলে যে হচ্ছে আমার বাবার বা আমার চাচার, আমার মামার এই সেলফিন ব্যাংক অ্যাকাউন্ট তিনি বিদেশে ইউজ করেন, ইউজ করতে গিয়ে হচ্ছে সেলফিন লগ ইন করার সময় সেলফি দিচ্ছে, ইনভ্যালিড ডাটা আসতেছে, তো তিনি তো বিদেশে আছেন, আপনি একটু ভিডিও কলে ওনার সঙ্গে কথা বলেন। তো আপনি ওই islami ব্যাংকের যে কর্মকর্তা রয়েছে ডিজিটাল ব্যাংকিং ডেস্কের, তার সঙ্গে কথা বলবেন, আপনার কি সমস্যাটা হচ্ছে সেই কর্মকর্তাকে বলবেন। এটা ভিডিও কলে বলতে হবে, অডিও কলে বললে কিন্তু হবে না। তো আপনি যখন সেই কর্মকর্তাকে বলবেন, কর্মকর্তাকে একটু রিকোয়েস্ট করবেন, তখন দেখা যাবে যে আপনার কাছে হয়তো বা কর্মকর্তা কিছু ইনফরমেশন জিজ্ঞেস করবে আপনার এনআইডি রিলেটেড, প্লাস হচ্ছে আপনার চেহারা দেখবে। এই সব কিছু দেখে আপনি যখন এই প্রবলেমে পড়বেন, আপনার ডিভাইসটার হয়তোবা অ্যাপ্রুভাল দিবে। তো এইভাবে কিন্তু আপনি বিদেশে থাকা অবস্থায় সেলফিনের এই প্রবলেমটা, তো আপনি যদি বিদেশে থাকেন তাহলে এই পদ্ধতি অবলম্বন করে আপনি সেলফিনের এই সমস্যার সমাধানটা কিন্তু বের করে নিতে পারেন। সো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।